এই নামে দাও, এই নামে দাও।
হ্যাঁ?
তোমরা গুলে কি মোক বোকা পাইছেন রে? এই মুই তখন কালাই বাড়িত ভিডিও করনু রে, ভিডিও করনু। হ্যাঁ। মুই তখন ফেসবুকত ছাড়িম।
ওরে এই বোকাটা বোকা রে।
মুই তখন ফেসবুকত ছাড়িম। তোমরা মোক পাগলা পাইছেন?
হামরা আরো কই ইখান তোরে কালাই বাড়ি।
ইখান মাইনষের কালাই বাড়ি, মাইনষের কালাই বাড়ি। এত টেকা দিয়ে এই ক্ষয়কারে এই খেসারি কালাই আনিয়ে ছিটেনু রে। সে কালাই মোর পাতলা হইছে, ঘাসতে মুজিয়া গেছে রে। ও ক্ষয়কারে খেসারি কালাই রে। ওই একটা বেটা তাইও নাই আসে রে ভুঁইয়ত। এই একলাই কি মুই এই ঘাস নিরবের পাং রে।
ও সলিমুদ্দিন চাচা, কি হইছে গো, কি হইছে? কান্দেন ক্যা?
তোমরা কাই?
এলা মোক চেনেন না?
কাই তোমরা?
আরে মুই ফক্কর আলী।
ফক্কর আলী, ওরে মোর ফক্কর আলী ভাই ও। মুই এত টেকা কালাই আনিয়া ছিটাইছং রে। ও মোর ফক্কর আলী রে। তো করে, তো করে, তো আর তো 30 কেজি কালাই আনি ছিটাইছং ফক্কর আলী ভাই। কালাই নাই মুয়ত, খালি ঘাস। ও ফক্কর আলী ভাই, খালি ঘাস, মুই কেমনে বাঁচিম ভাই?
সলিমুদ্দি ভাই।
এ বাবা, তুই ফির এটে আলু কে রে বাবা?
কান্দবের নাইছেন কে?
মুই কান্দং, মোর তয়কারে 30 কেজি কালাই। মোর একটা কালাই হয় নাই রে। এ বাবা, তোর পাও ধরিয়া কান্দং রে।
ও সলিমুদ্দি, মুই না তোমার ভাই হং, তোমরা মোক বাবা কন কে?
ওই একই কথা বাবা, ওই ভাই আর বাবা একই কথা। ও কি যে হইল রে।
এই নামে দাও, এই নামে দাও।
হ্যাঁ?
তোমরা গুলে কি মোক বোকা পাইছেন রে? এই মুই তখন কালাই বাড়িত এটে ভিডিও করনু রে, ভিডিও করনু। মুই তখন ফেসবুকত ছাড়িম।
ওরে
মুই তখন ফেসবুকত ছাড়িম।
হামাক এই বোকাটা
বোকা রে।
তোমরা মোক পাগলা পাইছেন?
হামরা আরো ইখান তোরে কালাই বাড়ি?
ইখান মাইনষের কালাই বাড়ি, মাইনষের কালাই বাড়ি।